অবশেষে কাশিমপুর ক্রসবাঁধ অপসারিত, পানি কমতে শুরু করেছে। যশোরের কেশবপুরে গত দুই সপ্তাহ ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং বর্ষার অতিরিক্ত পানি কেশবপুরের সীমান্তবর্তী কাশিমপুরে পানি উন্নয়ন বোর্ডের ক্রসবাঁধে নিষ্কাশনে বাধা পেয়ে নিম্নাঞ্চল প্লাবিত হওয়াসহ পৌর এলাকার মানুষের বসতবাড়িতে উঠে গেছে। এ অবস্থায় ভুক্তভোগীরা দীর্ঘদিন ধরে কেশবপুরবাসীর মরণফাঁদ খ্যাত কাশিমপুরের ক্রসবাঁধ অপসারণের দাবি জানিয়ে আসলেও তা কর্ণপাত করেনি পানি উন্নয়ন বোর্ড। অবশেষে গত বৃহস্পতিবার কাশিমপুর ক্রসবাঁধের আংশিক কাজ জনগণের মাধ্যমে অপসারণ চালিয়েছে। কিন্তু তাতে পানি তুলনামূলকভাবে অপসারিত না হওয়ায় কাল শনিবার আনুষ্ঠানিকভাবে উপজেলা নির্বাহী অফিসার নুসরাত জাহান উপস্থিত থেকে ভদ্রান্দির মুখের ওই ক্রসবাঁধ ইস্কোভেটরের মাধ্যমে উচ্ছেদ করা হয়। এ সময় ব্যাপক স্রোত সৃষ্টি হয়। ক্রসবাঁধ অপসারণের ফলে কেশবপুর পৌরসভাসহ আশপাশের গ্রামগুলোর পানি দ্রুত কমতে শুরু করেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তার এই মহতী উদ্যোগকে কেশবপুরবাসীর সর্বস্তরের মানুষ সাধুবাদ জানিয়েছেন।